হ্যালো,
এদিকে দাও, এদিকে দাও,
এই যে লাইভে যুক্ত হয়ে গেছি, লাইক কমেন্ট শেয়ার।
লাইভ চলতেছে।
হ্যাঁ
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে এটা কি রমন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে একটা ট্রেনের ট্রেন চালাচ্ছে, কেমন লাগছে? আর আমার মেয়ে খেলনা নিয়ে বসে আছে। যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ারে আর চলে আসুন, আমার সাথে লাইফে যুক্ত হন যদি ভালো লেগে থাকে। যদি না ভালো লাগে তাহলে কি করবো বন্ধুরা বলেন তো? কিছুই করার নাই। করার আছে কি? কিছুই করার নাই। এই যে দেখেন আমার ছোট মেয়ে খেলতেছে, ছোট ছেলে খেলতেছে, আর আমার গেস্ট এসেছে আমার ভাই, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এই যে এটা আমার বেডরুম।
গাইস, হ্যালো এভরিওয়ান, এই যে আমার এই যে এটা হচ্ছে সিলিন্ডার, আমি আজকে খেলব। আপনাদেরকে আমি বিকালেও আমি লাইভে হাই, আমি এখন রান্না করবো। আর এটা হচ্ছে আমার একমাত্র ছোট। এখন এই যে আরো একটা খেলনা, এটা কিন্তু চলেও।
আমার কে এনেছে খেলনাটা তোমার জন্য?
এটা আমার ভাইয়ের খেলনা, এটা আমার খেলনা,
কে এনেছে খেলনাটা?
এটা আমার মাম্মা মেয়ে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো।
তো তুমি এখন নাচ টাচ করো না কেন?
আমি নাচ করি না, আমি বিকালে লাইভে গেছিলাম বলে নাচ করি।
কথা বলতে থাকো,
এই যে আমি এখন রান্না করবো। আপনারা যারা আমার কাছে ভালো লেগে থাকে আপনারা আমার কাছে এসে খেয়েও যান। এটা হচ্ছে ভুট্টা, আর এটা হচ্ছে এটা হচ্ছে পেঁপে।
সুন্দর করে কথা বলতে বলছি।
এখন রান্না করব।
বাবা,
আমি এখন চা গরম করবো, তাই বলে চা দিচ্ছি।
বাবা তোমার বক্তব্য নাই, তুমি কিছু বলো।
আমি সব সবাইকে চা দিব। আমি ভুট্টাটাকে
হ্যালো গাইস, আপনারা যদি ভালো লেগে থাকে আমার ছেলে মেয়েদেরকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
খাইয়ে আমার
আর কি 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 বলবো বুঝতে পারছি না, তারপর আপনারা যুক্তে আসেন, লাইভে যুক্তে আসেন, আমার সাথে লাইভে শেয়ার করুন।
খাওয়াই দিব।
আপনারা লাইভে চলে আসুন। আপনারা
দেখো একটা কামড়া
কিছু কিছু ভিডিও আপনাদেরকে হয়তো ছেড়ে আপনাদের সাথে আমি যুক্ত হই, আসলে কি বলবো বুঝতে পারছি না। Life media Dhaka media team এবং Rommo নৃত্য, Rommo নৃত্য আমার মেজো মেয়ের নাচ সব কিছু, আমার মেয়ে অনুষ্ঠানেও নাচ টাচ করে, আপনারা অবশ্যই নাচগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অনেক আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারি নাই বলে দুঃখিত। অনেক ব্যস্ততার মধ্য দিয়েও আমি কি করেন আপনাদেরকে কিছু বিনোদন পোস্ট করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আপনাদের সাথে কমেন্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করবেন। এটা আমার অনুরোধ, যদি ভালো লেগে থাকে। আর আপনাদের অবশ্য অনেক, আমি কিন্তু হাউস ওয়াইফ, কখনো আমি নাচ নাচ বেছে নিই নাই, মডেল বেছে নিই নাই, রান্না বেছে নিই নাই, জাস্ট আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। এটা আমার প্রফেশন। আমার প্রফেশন হচ্ছে আমি একজন হাউস ওয়াইফ, বুঝতে পারছেন বন্ধুরা? আপনারা অবশ্যই আমাকে আপনাদের সাথে সহযোগিতা করবেন, যুক্ত করবেন, আনন্দ দিতে চেষ্টা করি, আনন্দ দিতে চেষ্টা করি, বুঝতে পারছেন? যদি আপনারা আনন্দ পেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন।
Hello guys.
ইতিমধ্যে একজন আমাদের লাইফে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ।
আপনারা একজন আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
Hello everyone.
আসলে আসলে কি বলবো ভাষা নাই, যদি আপনারা আমাকে ভোট দিয়ে থাকেন, আপনাদের মনোরঞ্জন যদি আমি অর্জন করতে পারি, অবশ্যই ইনশাল্লাহ সামনের
আমি এগুলো খাই।
হ্যাঁ,
দিকে আগেতে পারবো, এগিয়ে যেতে পারবো। এটাই আমার অনুরোধ। অনেক দিনই চেষ্টা করতেছি আপনাদের সাথে লাইভে আসবো, কিন্তু আসতে পারছি না ব্যস্ততার কারণে। আমার ছোট দুটা বাচ্চা আছে, বড় মেয়ে আছে, স্বামী নিয়ে আমাদের পাঁচজনের ছোট সংসার, ছোটখাটো একটা ফ্ল্যাট নিয়ে আমরা থাকি, বুঝতে তো পারছেন বন্ধুরা। আমার হাজব্যান্ড মিডিয়া ফিল্মে আছে, এই নিয়ে আপনারা হয়তো চিনেন আমার হাজব্যান্ডের লাইফ মিডিয়া, তারপরে মিডিয়া টিম, এটা আমার হাজব্যান্ডের। যা আমার হাজব্যান্ডের এখানে আমরা কিছু ছবি পোস্ট করে আপনাদের সাথে যুক্ত থাকি আর কি, এটাই। আর কি বলবো বন্ধুরা, কিছুই বলার নাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে শেয়ার করবেন। শুধু চেষ্টা করতেছি আপনাদেরকে লাইফে আনার জন্য, লাইফ লাইফে যাওয়ার জন্য, কিন্তু লাইফে আসতে আসতে পারি না একটাই কারণ, আমার ব্যস্ততার কারণে আমি সুযোগ করে উঠতে পারি না, এত ব্যস্ততা থাকি।
আমার বিয়ের আগে আমি হয়তো নাচ গান এগুলা নিয়ে থাকতাম, ফুল বাগান নিয়ে থাকতাম, ফুলের বাগান ছিল আমার বারান্দাতে, ফুলের নার্সারি করছিলাম। আবার আগের বাসাটা ছেড়ে দেওয়ার পর এখানে ফুলের চাষ করতে পারি না, ফুল গাছ লাগাইতে পারি না, ছোট একটা ফ্ল্যাট নিয়ে আছি, বুঝতেই তো পারছেন। এই জন্য মানে আপনাকে ইয়ে করতে পারি না, মনটাও ভালো নাই।
গাইস, যদি আমার
এই জন্য আপনাদের সাথে একটু জাস্ট বিনোদনগুলো ছাড়তেছি, আমার অবসর সময়টা বেছে নিয়ে মনটা ভালো রাখার জন্য, বুঝছেন বন্ধুরা? আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে নেন। আপনারা যে ভাই আমার সাথে আছেন, ভাই বোনেরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনারা আমার সাথে লাইফে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ।
গাইস হ্যালো, আমি এখন এগুলো আমি এই যে এই যে গাইস, আমি এটা ভুট্টা আমি বেছে নিচ্ছি।
হুম।
এই যে ভুট্টাগুলো আমি
O R O
এগুলো এখন আমি একটুখানি বেটে নিচ্ছি গাইস। আমি রান্না
আমি
হাই, আবার আমি এগুলোকে ভেজে নিব। কে কে আমার সাথে যুক্ত হয়েছেন আমার আইডিটাতে আপনারা আমার
এখন যুক্ত হবে না। হ্যালো গাইস, আপনারা দুজন ব্যক্তি আমার লাইফে আছেন, আপনাদেরকে দেখে আমার কি যে আনন্দ লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। অনেক ভালো লাগছে আপনারা যে আমার সাথে, আমি আপনাদেরকে লাইফে আসার জন্য অনুরোধ করাতে আপনারা যে লাইফে এসে আমাকে দেখতে পাচ্ছেন, মানে আমার কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কিচ্ছু বলার না ভাই, আমার খুব ভালো লাগছে আপনাদেরকে, আপনাদেরকে দেখে আমার অসংখ্য ভালো লাগছে, কিচ্ছু নাই বলে বোঝাতে পারছি না, এতটা আনন্দ লাগছে। আপনারা দুজন ব্যক্তি আমার সাথে এসে লাইফে যুক্ত হয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, কিচ্ছু বলা নাই, আমার কাছে খুব আনন্দ লাগছে বন্ধুরা, বুঝতে পারছেন? এটা আসলে এটা আমার বেডরুম, আমি ছোট একটা ফ্ল্যাটে থাকি, এটা আমার বেডরুম দেখতে পাচ্ছেন। শুধু ব্যস্ততার মধ্যে দিয়ে কি করেন, এটা আমার বেডরুম, আর এটা ওটা আমার কিচেন, এটা আমার কিচেন, বুঝতে পারছেন? এটা আমার কিচেন। তারপর আরেকটা রুম আছে, আমার মেয়ের পড়ার রুম। এটা আমার বড় মেয়ে, ছোট মেয়ে থাকে এই রুমে, এটা আমার ড্রয়িং রুম, বুঝতে পারছেন?
কি দেখাবে এগুলা ফালতু।
হ্যালো বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমার সাথে যুক্ত হন, অনেক আনন্দ লাগতেছে আপনাদেরকে দেখে, খুব ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন এটা আমার বড় মেয়ের রুম।
একটা খাই।
খাও।
গাইস, যদি আপনারা
আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা যুক্ত হয়ে নেন বন্ধুরা।
পরে পরে।